হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এসো আজকের রেসিপিটা শুরু করা যাক।
তোমাদেরকে ডিমের কারি বানিয়ে দেখাবো। এ দেখো, ছটা আমি ডিম নিয়েছি, মুরগির ডিম, পরিমাণ মতো সর্ষের তেল নিয়েছি, আর এই চামচের দু চামচ টক দই নিয়েছি, পরিমাণ মতো লবণ নিয়েছি, একটা ছোট টমেটো কেটে রেখেছি, আর একটা পেঁয়াজ হাফ কুচি করে রেখেছি, হাফ একটু মোটা করে কেটেছি, একটা পেঁয়াজ হাফ হাফ করে কেটেছি, আর সাত আটটা কোয়া রসুনের কোয়া, এক টুকরো সামান্য পরিমাণে একটু আদা, একটু ধনে পাতা কুচি করে কেটে রেখেছি, আর কয়েকটা চিনে বাদাম নিয়েছি। ফোড়নের জন্য কালো জিরে নিয়েছি, গরম মশলা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো এক চামচ করে নিয়েছি, ছোট চামচের এক চামচ, আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো নিয়েছি। তো চলো উপকরণগুলো তোমাদেরকে দেখানো হলো, এবার রান্নাটা শুরু করে দিই। গ্যাসে আমি ডিম সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। এই সময় আমি মিক্সিতে সব মশলাগুলোকে বেটে নেব, ততক্ষণ ডিমটা সেদ্ধ হতে থাক। মিক্সির জারের মধ্যে আমি যেই হাফ পেঁয়াজটা মোটা করে কেটে রেখেছিলাম দিয়ে দিচ্ছি, টমেটো দিচ্ছি, রসুনটাও দিচ্ছি, আদাও দিয়ে দিলাম, আর এই চিনে বাদামটাও দিয়ে দিচ্ছি। এগুলোকে সব আমি একসঙ্গে মিক্সিতে পেস্ট করে নেব। এ দেখো, ডিমগুলো আমি সেদ্ধ করে খোসা ছাড়িয়ে রেখেছি। এবার এই ডিমগুলোকে আমি এই ছেঁচকি দিয়ে দিয়ে এরকম করে একটু করে কাট লাগিয়ে নেব, তবে লবণগুলো এর মধ্যে ঢুকে যাবে। এখন এই সময় আমি একটু লবণ মাখিয়ে দিচ্ছি, হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। দেখো লবণটা আমার মাখানো হয়ে গেছে। এবার আমি অন্য জায়গায় এটাকে সরিয়ে রাখছি। কড়াইয়ের মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার তেলটা আমি গোটা কড়াইয়ের গায়ে এইরকম করে লাগিয়ে দেব। এই তেলের মধ্যে আমি হলুদ দিয়ে দিচ্ছি, দিয়ে ডিমগুলোকে এবার তেলে দিয়ে ভেজে নেব। সুন্দর রং হয়েছে, তেলের উপরে হলুদটা দিলে খুব সুন্দর কালার হয় ডিমের। ডিমের কারি করব যেহেতু, ওই জন্য বেশি ভাজার দরকার নাই, দুই একবার উল্টে পাল্টে নিলেই হয়ে যাবে। এগুলোকে আমি অন্য পাত্রে তুলে নিচ্ছি।
এবার আমি কালো জিরা ফোড়ন দিয়ে দিচ্ছি আর পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। সময় আমি লবণ দিয়ে দিচ্ছি আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটাও দিয়ে দিচ্ছি। যা হয়ে গেছে। এবার এই সময় আমি টমেটো, আদা, রসুন, পেঁয়াজ যেটা বেটে রেখেছিলাম ওটা আমি এখন দিয়ে দিচ্ছি। বাটি ধুয়ে একটু জল দিচ্ছি। গ্যাসের আঁচটাকে কমিয়ে দেবো এই সময়। দিয়ে দু তিন মিনিট এটাকে এখন কষতে থাকবো। দু তিন মিনিট কষানোর পর এবার আমি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দু তিন মিনিট কষানোর পর আমি এক দোসন একটু তেল দিয়ে দিচ্ছি এখন, যেটাকে পাঁচ মিনিট মতো কষতে থাকবো। এ দেখো, এটা মশলাটা কষানো হয়ে গেছে। পাঁচ ছ মিনিট মতো কষালাম, যতক্ষণ তেল না ছেড়ে আসবে ততক্ষণ কষতে থাকবে। এবার দইটাকে ফেটিয়ে আমি দিয়ে দিচ্ছি, ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। এটাকে কষতে থাকবো, যতক্ষণ তেল না বেরিয়ে আসবে ততক্ষণ পর্যন্ত কষতে থাকবো। মশলাটা যেমন কষলাম, তেল ছাড়লো, দিয়ে দইটা দিলাম, দিয়ে এবার এটাকেও কিছুক্ষণ কষলে তেল ছেড়ে দেবে, দিয়ে তখন আমি ডিমগুলোকে দিয়ে দেব। একটু গ্যাসের আঁচটাকে একটু বাড়িয়ে দিচ্ছি সামান্য। থেকে তেল ছেড়ে গেছে। এবার এ সময় আমি গরম মশলা দিয়ে দিচ্ছি, ডিমগুলোকেও দিয়ে দিচ্ছি। দিয়ে দু মিনিট কষে নিলাম। দিয়ে এবার আমি ধনে পাতা কুচিটা দিয়ে দিচ্ছি। গ্যাসের আঁচটাকে একটু বাড়িয়ে দিচ্ছি, সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিচ্ছি। আর রেডি। এবার আমি গ্যাস অফ করে দিচ্ছি, দিয়ে অন্য পাত্রে তুলে নেব।